আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল তৃতীয় বর্ষে রয়েছে, তোমরা যারা পরীক্ষা দু হাজার তেইশে অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের স্পেশাল সাজেশন, চূড়ান্ত সাজেশন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। এটা সম্পূর্ণ ফ্রি সাজেশন, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ইসলামী ইসলামিক স্টাডিজ ঐচ্ছিক বিষয় প্রথম পত্র, বিষয়কোড হলো চারশত ষোলো। তো এখানে মানবন্টনটা রয়েছে। তারপর একটি কথা, যদি তোমরা আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন নিতে চাও সেটা হলো পেড। তো স্পেশাল বুলেটিন সাজেশন নিতে চাইলে স্ক্রিনের মধ্যে দেখো স্পেশাল বুলেটিন সাজেশনের ছবিগুলো রয়েছে, পাশাপাশি এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে, সেখান থেকে তোমরা খুব সহজে আমাদের কাছ থেকে যোগাযোগ করে স্পেশাল বুলেটিন প্রতি বছর আমরা তৈরি করে থাকি, সেখান থেকে আশা করি খুব ভালো একটা কমন থাকবে। তো স্পেশাল বুলেটিন নিতে চাইলে স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে তারপর সাজেশনটা তোমরা গ্রহণ করে নাও। তো ফ্রি সাজেশনের মধ্যে এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে আশা করি ভালো কমন থাকবে। তো মানবন্টনটা দেখতে পাচ্ছ, এখানে ব্যাখ্যামূলক অনুবাদ থেকে তিনটি থেকে যে কোনো তোমাদের দুইটির উত্তর দিতে হবে। তারপর বড় প্রশ্ন পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে, ছোট প্রশ্ন তিনটি থেকে দুইটির উত্তর দিতে হবে। তো সর্বমোট একশো নম্বর পরীক্ষা। তো এখানে দেখতে পাচ্ছ যে ক অংশ ব্যাখ্যামূলক অনুবাদ, আমরা সূরা নাম্বারগুলো দিয়ে দিলাম, সূরার আয়াতগুলো এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ সূরা নূর থেকে আয়াত নাম্বার এক থেকে চার, আয়াত নাম্বার এগারো থেকে চোদ্দো, আয়াত নাম্বার সাতাশ থেকে উনত্রিশ, সূরা কাসাস থেকে সাত থেকে এগারো নম্বর আয়াত, চার থেকে পাঁচ, তারপর হলো বাষট্টি থেকে চৌষট্টি নম্বর আয়াত, তারপর সূরা মুহাম্মদ থেকে বারো এবং তেরো নম্বর আয়াত এবং বিশ থেকে চব্বিশ নম্বর আয়াত। তারপর চলে যাচ্ছি আমরা সূরা হুজরাতের দিকে, সূরা হুজরাত থেকে চার থেকে ছয় নম্বর আয়াত, তারপর ছয় থেকে আট নম্বর আয়াত। তো এটা ছিল সূরা হুজরাত থেকে। তারপর আমরা চলে যাচ্ছি খ অংশ বড় প্রশ্ন। তো বড় প্রশ্ন আল কোরআন নির্ধারিত আয়াতসমূহ এখানে দেখতে পাচ্ছ, কোরআন অবতীর্ণ ইফকের ঘটনা ও স্তর আলোচনা সবিস্তারে আলোচনা করো। তারপর সূরা আল হুজরাতের বিবৃতি, সামাজিক বিষয়গুলো লিপিবদ্ধ করো। তারপরে আল কোরআন পরিচিতি থেকে আল কোরআনের সংজ্ঞা দাও। তারপর কোরআনের আয়াতের দলিল দিয়ে কোরআনের নাম বর্ণনা করো। তারপর তাওহীদ শব্দের অর্থ কি আর তাওহীদের প্রকার উল্লেখ করো। তারপর কোরআন সংকলন ও সংরক্ষণ, সংরক্ষণ ও সংকলন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা যুগে কোরআন একত্রীকরণ সম্পর্কে বিস্তারিত লক্ষ্য। তারপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর যুগে কোরআন একত্রীকরণের বৈশিষ্ট্য উল্লেখপূর্বক কোরআনের সংকলন সম্পর্কে আলোচনা করো। ওহী থেকে দেখো, ওহী থেকে তো ওহির সংজ্ঞা দাও, অতঃপর ওহী নাজিলের ধারাসমূহ প্রকারভেদ বিস্তারিত আলোচনা করো। তারপর আমরা চলে যাচ্ছি অথবা এই প্রশ্নটার সাথে অ্যাটাচ আল ওয়াহি কি ওয়াহি এর অন্তর্ভুক্ত, তারপর আনোয়াউল ওয়াহি উল্লেখপূর্বক বিষয়টি আলোচনা করো। তারপর ওহি কাকে বলে, তা কত প্রকার, গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো।
তারপর হলো নজরুল কোরআন, নজরুল কোরআন থেকে এখানে থেকে যে প্রশ্নটা দেওয়া হলো, তারপর নজরুল কোরআন কী বোঝো, তারপর খণ্ড আকারে কোরআন নাজিলের রহস্য উল্লেখ করো। তারপর নসক মনসক থেকে দেখতে পাচ্ছ নসক কাকে বলে, পারিভাষিক নসকুল কোরআন বিন সুন্নাহ বৈধ কি স্পষ্ট উল্লেখ করো। তারপর মুসাফিরের বৈশিষ্ট্য শর্তাবলী আলোচনা করো। তারপর দেখতে পাচ্ছ খ অংশ থেকে ছোট প্রশ্নবলী বা টিকা, খ অংশ থেকে ছোট প্রশ্নাবলী বা টিকা, এখানে দেখতে পাচ্ছ ক নাম্বার হলো আল কোরআন পরিচিতি, আল কোরআন পরিচিতিকে জীবন সমস্যার সমাধানে আল কোরআনের ভূমিকা বর্ণনা করো। তারপর দেখতে পাচ্ছ দুই নম্বর আসমাউল কোরআন কয়টি, তারপরে এসবের তাওজিদ উল্লেখ করো। তারপর ওহি থেকে ওহি কত প্রকার, গুরুত্ব প্রয়োজনীয়তা। তারপর নজরুল কোরআন থেকে মাদানী সূরাসমূহের বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর সূরাতুল মাদিনিয়া সম্পর্কে জানো, বা তারপরে বৈশিষ্ট্য আলোচনা করো। তাফসির ও তাবিল থেকে তাফসির তাবিল এর মধ্যে পার্থক্য লেখো। তারপর দুই নম্বর দেখতে পাচ্ছ আর তারজমা, আর তর্জমা বলতে কি বোঝো, প্রকারভেদ উল্লেখ করো। মুসাফিরের জন্য প্রয়োজনীয় বিদ্যাসমূহ কি কি স্পষ্টভাবে বর্ণনা করো। তারপর টিকাতে আমরা চলে যাই, এখানে তিনটা টিকা আমরা দিয়ে দিলাম, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা, তারপর ওহী ও ইলহাম, কোরআনের অলৌকিকতা। তো এখানে আমরা যে সাজেশনটা দিলাম ফ্রি সাজেশন, ফ্রি সাজেশন থেকে আশা করি খুব ভালো একটা কমন পেয়ে যাবে। আর তোমাদের জন্য আমরা স্পেশাল বুলেটিন সাজেশন যেটা তৈরি করেছি, সেই বুলেটিন সাজেশন নিতে হলে স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যোগাযোগ করে সকল বিষয়ের যারা ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে রয়েছে তিনও ইয়ারের কিন্তু আমরা সাজেশন তৈরি করেছি, তো সেজন্য সাজেশনগুলো গ্রহণ করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।